আল্লামা সাঈদী নয় অপরাধী, তেরো বছর রাখলি বন্দি। ও পলাতক খুনি হাসিনা, বিচার হবে বাঁচতে পারবে না। ও পলাতক খুনি হাসিনা, বিচার হবে বাঁচতে পারবি না। আল্লামা সাঈদী নয় অপরাধী, তেরো বছর রাখলি বন্দি। আর ভাই আবু সাঈদ তিনি বীর মুসলিম শহীদ। মুদের ভাই আবু সাঈদ তিনি বীর মুসলিম শহীদ। হাত বিলিয়ে বুক ফুলিয়ে দেশ করলেন স্বাধীন। মুদের ভাই আবু সাঈদ তিনি বীর মুসলিম শহীদ। আমার সরসিত ইসলামী সঙ্গীত শহীদ আমার ভাই আবু সাঈদ। প্রতিবাদ করতে রাজপথে এলে হাসিনা শাসক গুলি করে। প্রতিবাদ করতে রাজপথে এলে জালিম শাসক গুলি করে। আবু সাঈদ ভাই বুক পেতে দে, রক্তে রাজপথ হয় রঙ্গিন, হয়ে যাই বীর মুসলিম শহীদ। মুদের ভাই আবু সাঈদ তিনি বীর মুসলিম শহীদ। মুদের ভাই আবু সাঈদ তিনি বীর মুসলিম শহীদ। হাত বিলিয়ে বুক ফুলিয়ে, হাত বিলিয়ে বুক ফুলিয়ে দেশ করলেন স্বাধীন। আমার সরসিত ইসলামী সঙ্গীত প্রতি শহীদ আবু সাঈদ। পানি লাগবে পানি বলে ছাত্র জনতার পাশে এলে মুগ্ধ বাইকে গুলি করে, ঘটে গেল কারবালার সেদিন। মুগ্ধ বাই তিনি ও শহীদ। আমার ভাই আবু সাঈদ তিনি বীর মুসলিম শহীদ। হাত বিলিয়ে বুক ফুলিয়ে দেশ করলেন স্বাধীন। মুদের ভাই আবু সাঈদ তিনি বীর মুসলিম শহীদ। ও পলাতক খুনি হাসিনা, বিচার হবে বাঁচতে পারবে না। ও পলাতক খুনি হাসিনা, বিচার হবে বাঁচতে পারবি না।
আল্লামা সাইদি নয় অপরাধী, তেরো বছর রাখলি বন্দি। আল্লামা সাইদি নয় অপরাধী, তেরো বছর রাখলি বন্দি। মেডিকেলে ইঞ্জেকশনে শহীদ করিলি খুনি হাসিনা, বিচার হবে বাঁচতে পারবি না। ও পলাতক খুনি হাসিনা।
ধন্যবাদ। আমাদের আমাদের সহকর্মী ভাইরা একটু থাকবেন, আমরা মেহমানরা যাওয়া পর্যন্ত আমরা একটু থাকবো। আমাদের সহকর্মী শেষ।